হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের মাঝে নিয়ে আসছি একবারে অরিজিনাল চায়না ফ্রক, যা প্রত্যেকটাই কিন্তু সাইজ পাবেন, অ্যাভেলেবল সাইজ পাবেন। আর একবারে সাইজ পাবেন আপনার 1.5 বছর থেকে শুরু করে একেবারে 4, 5, 6 বছর বাবুদের জন্য সাইজ আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন। তো বন্ধুরা চলুন আমরা একটি একটি করে প্রোডাক্টগুলো আমরা দেখে নিই। প্রথমে দেখাবো এই ফ্রকটা, একবারে অরিজিনাল চায়না। এই প্রোডাক্টগুলো এদিকে দিয়ে দেন, ছেড়ে দেন, একেবারে অরিজিনাল চায়না। এটা কিন্তু আপনার নিচের পার্ট পায়জামা সহকারে, একটু ঘুরে দেন, একেবারে পায়জামা সহকারে পাচ্ছেন একবারে চায়না ফ্রক। একবারে মানসম্মত ফিটিংস হবে আর মানসম্মত সেলাই ফিনিশিং হবে। জি, একটু নিচে একটু ইয়ে করে দেন, সেলাই ফিনিশিং এবং কাপড় কোয়ালিটি অত্যন্ত এবং অনেক আরামদায়ক। পার্ট পাবেন আপনারা 3 থেকে 4টা করে পার্ট পাবেন। এই পার্টগুলো দেখে নেই একটু। প্রথমে ফ্রন্ট পার্ট এটা, তারপরে second part, third part আছে একবারে কটন কাপড়ে, একবারে can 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 can, এটা can can, R can ক্যানের নিচে একবারে 100% কটন কাপড়ের ফেব্রিক্স দেওয়া আছে। আমরা ব্যাক পার্টটা দেখে নিব। ব্যাক পার্টটা কিন্তু একেবারে সেম কাজই পাচ্ছেন, একেবারে সেম কাজ পাচ্ছেন। এই যে একেবারে অরিজিনাল চায়না চেন দিয়ে একবারে আবৃত করে দেওয়া আছে, ফিতা আছে, ফিতা দিয়ে একবারে কোমর এক কথা ফিটিং করার জন্য ফিতা দেওয়া আছে। আর এখানেও কিন্তু একবারে সেমই পাচ্ছেন, পার্ট 4টা পার্ট পাচ্ছেন। জি, এটারই কিন্তু আপনারা সঙ্গে পাচ্ছেন একবারে পায়জামা সেট পাচ্ছেন একবারে। এটা কিন্তু আপনার 1.5 থেকে শুরু করে একেবারে 6 বছর বাবুদের জন্য অ্যাভেলেবল সাইজ আমাদের কাছে পাবেন। তো অবশ্যই বন্ধুরা এটার দাম জানতে বা এটার দাম জানতে আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. এটার কিন্তু আমাদের প্রত্যেকটা সাইজ পাবেন, অ্যাভেলেবল সাইজ পাবেন। এখানে 2 বছর থেকে 1.5 বছর থেকে শুরু করে একেবারে 6 বছর বাবুদের জন্য অ্যাভেলেবল সাইজ আমাদের কাছে পাবেন। তো নেক্সট কালার বা নেক্সট ডিজাইনটা আমরা দেখব।
এটা আর একটা ডিজাইন, সেম প্রোডাক্ট, শুধুমাত্র আপনার কালার ডিজাইন একটু আলাদা হবে, একবারে সেম প্রোডাক্ট সেম কোম্পানির। এটার ব্যাক পার্টটা আমরা দেখে নিই। ব্যাক পার্টটা কিন্তু সেমই আপনি পাচ্ছেন, প্রত্যেকটাই কিন্তু একটা করে ইয়ে করে সহকারে টু পার্ট সহকারে। আমরা ফ্রন্ট পার্ট করে নিই। জি, আমরা কাছ থেকে প্রোডাক্টগুলো আমরা কাছ থেকে আমরা ভিউ করে দেখি। আমরা আপনাদের মাঝে একবারে সুন্দর করে কাপড় বা ফেব্রিক্স কোয়ালিটি দেখানোর চেষ্টা করছি। আর 100% কটন পাচ্ছেন এবং অনেক সুন্দর সেলাই ফিনিশিং, ফুলগুলো দেওয়া আছে একবারে সুন্দরভাবে, একবারে ইয়ে করে পিন আপ করে আর ইয়ে করে একবারে লক করে আটকে দেওয়া আছে, কখনো এটা ফুলগুলো উঠবে না। আর সেলাই ফিনিশিং দেখেন, সেলাই ফিনিশিংটা অনেক সুন্দর। আর কাপড়টা কিন্তু 100% কটন, খুবই আরামদায়ক। পাটগুলো দেখেন, এই একটা পাট, এই একটা পাট, দুইটা পাট, এই একটা কটন কাপড়ের আর একটা পাট, এটা তিনটা পাট দিয়ে আবৃত করে দেওয়া আছে। এটাও মেড ইন চায়না। আমরা ব্যাক পার্টটা দেখে নেব। ব্যাক পার্টটাও কিন্তু, এটাও কিন্তু আপনার পায়জামা দিয়ে আবৃত করে দেওয়া আছে, পায়জামা সহকারে পাচ্ছেন একবারে সেট। আমরা ব্যাক পার্টটা সেম জিনিস, সেম কাপড়ের, সেম ফেব্রিক্স বা সেম সেলাই ফিনিশিং। রানারটাও কিন্তু অনেক সুন্দর এবং অনেক মজবুত দিয়েছে, একবার রানারটা কখনোই নষ্ট হবে না। এটাও কিন্তু একবারে সেম আপনি ইয়ে পাবেন, ফিতা পাবেন আটকে, মানে ফিটিং করার জন্য। ফ্রন্ট পার্টটা করে নেব। এটাও কিন্তু একবারে আমরা এটা বা আমাদের প্যান্টটা আমরা ভালো করে দেখে নেই। এটা কিন্তু অবশ্য প্রত্যেকটাই কিন্তু এই যে স্টিচ করার জন্য রাবার করে দেওয়া আছে ফিটিং হয়ে থাকার জন্য। আর কাপড়টা কিন্তু ফেব্রিক্সটা কিন্তু অনেক উন্নত, অনেক মানসম্মত। প্রত্যেকটাই কিন্তু আপনার প্যান্টেরটা অনেক অনেক সুন্দর কাপড় দিয়ে, চানা কাপড় দিয়ে একটা আবৃত করে দেওয়া আছে। আর প্রত্যেকটা কিন্তু সাইজ পাবেন, অ্যাভেলেবল সাইজ পাবেন। আর এটারও কিন্তু আপনার 1-1.5 বছর থেকে শুরু করে একেবারে 6 বছর বাবুদের জন্য অ্যাভেলেবল সাইজ পাবেন। এই একটা সাইজ আর এই একটা সাইজ। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনাই। আসসালামু আলাইকুম।